আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় ডাকাতের প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে, এটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারতেছি। তো যারা যাইতেছেন, ত্রাণ বিতরণ করতে যাইতেছেন, ওইখানে মানুষকে উদ্ধার করতে যাইতেছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো একটু মাথায় রেখে কাজ করবেন। কারণ হচ্ছে যে দেখেন, ডাকাত, চোর ডাকাতের কোনো ধর্ম হতে পারে না। এরা কখনো মানুষের কোনো উপকারে আসতে পারে না। এরা সবসময় মানুষের মানে ভালো কখনোই চাবে না, কিন্তু মানুষের খারাপটাই বেশি চাবে। কারণ দেখেন, আপনি এইখান থেকে ঢাকার থেকে একটা ফান্ড তৈরি করে আপনি একটা গাড়ি নিয়ে পাঁচজন দশজন একটা টিম নিয়ে কিছু খাবার নিয়ে আপনি ওইখানে যাচ্ছেন তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের এলাকার অঞ্চলের মানুষকে সহযোগিতা করার জন্য, জীবন বাঁচানোর জন্য। আর তারা কি করতেছে, তাদের থেকে একটা গ্রুপ, তারা হচ্ছে যে আপনার কাছ থেকে সেই জিনিসগুলো তারা ছিনিয়ে নেওয়ার জন্যে, সেই খাবারগুলো, টাকা পয়সাগুলো বা আরও যে জিনিসগুলো আপনি নিয়ে যাচ্ছেন সমস্ত কিছু তারা ছিনিয়ে নেওয়ার জন্যে তারা একটা মানে একটা গ্রুপ তারা রেডি। তো এদের আসলে কোনো ধর্ম হতে পারে না। এই যে একটা মানে বন্যা কবলিত এলাকাগুলোতে যে এখন যে বর্তমান যে সংকটময় অবস্থা, এখানে মানুষের জীবন বাঁচানো একটা বিশাল কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইছে। এই জায়গায় মানে এই অবস্থায় থেকে মানুষ যে যত বড় ডাকাতি হোক, চোর হোক, ছিনতাইকারী হোক, যাই হোক না কেন, তার ভিতর থেকে এই জিনিসটা আসে কি করে, সে কিভাবে এই ডাকাতিটা করার জন্যে তারা এ মানে এই টিমগুলো এইভাবে রেডি থাকে, আমি এটা আমার বোধগম্য হয় না আসলে। তো যাই হোক, ডাকাতের কাজ ডাকাত করবে, চোরের কাজ চোর করবেই, কারণ তার কোনো ধর্ম নাই। কিন্তু আপনারা যারা এই মানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা শহর বা ঢাকার থেকে যারা যাইতেছেন, এই নোয়া নোয়াখালী কুমিল্লার দিকে যাইতেছে, বিশেষ করে নোয়াখালীতে এখন যাইতেছেন, তারা অবশ্যই এই জিনিসগুলো একটু সাবধানতার সাথে কাজ করবেন। কারণ আপনারা মানুষের কাছ থেকে যে অর্থগুলো উঠে উঠিয়ে মানে খাবারগুলো যে যাদের জন্য নিয়ে যাচ্ছেন তাদের হাতে যেন সঠিকভাবে এইগুলো পৌঁছায়। কারণ ডাকাত যদি মাঝখান থেকে আপনাদের কাছ থেকে সব নিয়ে নেয়, তাহলে আপনাদের সমস্ত কষ্ট বৃথা চলে যাবে, আপনারা নিজেরাও কষ্ট পাবেন। তো সেই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। রাত্রি যাপন যেখানে করবেন সেখানে যেন ভালো মানে নিজেদের ওই রকম কোনো প্রস্তুতি থাকে যে যারাই আসুক আমরা যেন প্রতিহত করতে পারি, সেরকম একটা প্রস্তুতি যেন থাকে। অবশ্যই আপনারা সাবধানের সাথে সাবধানতার সাথে এই কাজগুলো করবেন। ডাকাত হোক যেই হোক, লাগলে ওইখানকার স্থানীয় যারা একটু লোকজন আছে তাদের সঙ্গে একটু মানে ইয়ে করে নেবেন, যেন কোথায় থাকলে আপনাদের খাদ্যগুলো বা পোশাকগুলো বা আপনাদের গাড়িটা বা নৌকাটা একটু নিরাপদে থাকে, সেই জিনিসগুলো একটু ওখানকার স্থানীয় লোকজনের সাথে একটু আলাপ আলোচনা করে নেবেন। আপনারা নিরাপদে থাকলেই আপনাদের জিনিসগুলো, খাদ্য খাদ্যগুলো নিরাপদে থাকবে এবং নিরাপদভাবে আপনারা এই বানভাসী মানুষের ভিতরে আপনারা পৌঁছিয়ে দিতে পারবেন।
নইলে কিন্তু আপনারা যদি অসাবধানতার সাথে কাজ করেন তাহলে কিন্তু আপনারা এই ডাকাতের হাতে পড়বেন। কারণ ডাকাতের কোনো ধর্ম নাই, আপনাকে মেরে ফেললেও ওখানে কেউ দেখবে না। আপনাকে মেরে পানিতে ভাসাই দিল, কি করবেন আপনি? কিচ্ছু করতে পারবেন না। তো যাই হোক ভাই, যারা যাচ্ছেন একটু সাবধানতার সাথে কাজ করেন। কাজ তো অবশ্যই করতে হবে, কারণ মানুষই তো মানুষের জন্য। এটা অবশ্যই আপনাকেই করতে হবে, আমাকেই করতে হবে, কিন্তু সাবধানতার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।